হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। সবাইকে চড়ক পূজার অনেক শুভেচ্ছা জানাই। কাল আমি ছেলে মেয়ে নিয়ে বাপের বাড়ি যাবো সন্ন্যাসী হওয়ার জন্য। তার আগের দিনের রান্নাটা একটু একটুখানি দেখালাম। সন্ধ্যাবেলায় নিজের জন্য কিছু জামা কাপড় কিনতে গেলাম, কারণ সন্ন্যাসী হলে নতুন জামা কাপড় পরতে হয়। পরের দিন সকাল সকাল ট্রেনে উঠে পড়েছি, গন্তব্যস্থল রায়দিঘি, বাপের বাড়ি যাচ্ছি আর কি। আর গড়িয়ার থেকে বোন এসছে, আর আমি বারুইপুর থেকে উঠেছি ছেলে মেয়ে নিয়ে। তো একটু ক্যামেরা করলাম। আমাদের সবাইকে কেমন লাগছে কমেন্ট করবেন। আর আমি যখন একটু সাজুগুজু করি তখন ক্যামেরার সামনে এরকম ঢং করতে ইচ্ছে করে। কয়েকটা ছবি তুলেছিলাম, সেটাই দিলাম। একটা বিশেষ দরকারে বোন মথুরাপুর নেমে গেল, আর আমি ছেলে মেয়ে দুটোকে নিয়ে যাচ্ছি। আর গাড়িটার মধ্যে একটা বাচ্চার সঙ্গে ওরা খুব ভাব করে নিয়েছে, তার সঙ্গে মজাই আছে। আর কিছুক্ষণ বাদে দেখলাম গাড়িটা পুরো ফাঁকা, সব যাত্রী নেমে গেছে, আমি আর আমার ছেলে মেয়ে দুজন আছি।
হয়েছে কি হয়েছে?
তারপর বাড়ি চলে এলাম, দেখলাম ঘরে তালা মারা, মা বিশেষ কাজে একটা বাইরে গেছে।
তো জোরে জোরে। কি হয়েছে? দাদু নেই, ঢুকতে পারছো না ঘরে?
ছেলে পিছনে দরজা দিয়ে ভিতরে ঢুকে গেছে।
আর দাদুকে ডাকো, দাদুকে ডাকো,
এ নাও চাবিটা ঘোরাও এতে।
দাদুকে ডাকো।
দাদু
বাড়ির সামনে কত ফুল ফুটে আছে, তাই একটু ভিডিও করলাম।
দাদু এসেছে? কই কই দাদু? যা, দাদু এসেছে? তুমি কি খাচ্ছ?
মনোমুগ্ধকর সুন্দর গ্রাম্য দৃশ্য দেখাই আপনাদের। দেখুন আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, আর বাড়ির সামনে ওই যে দূরে দেখা যাচ্ছে ওগুলো ধান সব পেকে আছে হলুদ হয়ে। আর আমাদের বাড়ির সামনে কত ফুল ফুটে আছে দেখো। আর আমি একটু বসে বসে দেখছি ভালো করে, মানে আর অনেক ভোরে উঠেছি তো চোখ মুখগুলো একটু শুকিয়ে গেছে।
ধান কাটা মেশিনের নাম
তার কিছুক্ষণ বাদে একটা ধান কাটা মেশিন এসেছে ধান কাটার জন্য। তো আপনার আপনাদেরকে আমি দেখাবো। দেখুন পরিবেশটা একবার কি সুন্দর।
এক্ষুনি সব এত বড় এটা মনে হয় দু আড়াই বিঘে জায়গা।
তারপর রান্নাঘরে যা কিছু ছিল সব কেটে কুটে রান্না চাপিয়ে দিলাম। যেহেতু মা নেই তাই ভাবলাম রান্নাটা করে নিই। মা ভাতটা করে রেখে গেছিলো আর আমি তরকারিগুলো করলাম চটপট। এদিকে ছেলে পুকুরে নেমে গেছে আর পাশেই একজনেরা আমাদের পুকুরে চান করতে এসেছিলো। আর আকাশটা এত ভালো লাগছিল, গ্রামের আকাশ আর শহরের আকাশের মধ্যে এরকম পার্থক্য, তাই একটু ভিডিও করলাম। কি সুন্দর না? এটা হলো আমার মায়ের দোকান, একজন এসেছিলো, তাকে কিছু দিলাম জিনিসপত্র দিয়ে। আর এত হাওয়া হচ্ছিলো এখানে দাঁড়িয়ে পড়লাম। আর ওই যে ধান কাটা হচ্ছে মেশিনটা, হাওয়াতে দরজা বন্ধ হয়ে যাচ্ছে। কতটা হাওয়া হচ্ছে সেটা বোঝানোর জন্য নিজের নিজেকে একটু ভিডিও করলাম। তারপরে আবার রান্না করতে চলে এলাম। আমার রান্না কমপ্লিট। এরপর বোন চলে এলো।
নিচে ফেলে দিয়েছি, হরদম ফোন করেছে, এটা কার ফোন?
তারপর সন্ধ্যাবেলা বাবা সন্ন্যাসীদের জন্য কিছু জামা কাপড় নিয়ে এলো ওদেরকে দেওয়ার জন্য। এগুলো বাচ্চাদের আর বড়দের আলাদা আছে। এরপর সন্ধ্যাবেলা চান টান করে রেডি হয়ে নিয়েছি আমি আর বোন উত্তরে নিতে যাব। আর মা কপালে একটা বড় টিপ লাগিয়ে দিয়েছে। আর এই যে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছে, চারিদিকে ধান ক্ষেত, দিনের বেলা একবার দেখাবো।
পুষ্পেভ্যো নমঃ এতস্মৈ নানা বর্ণ সুগন্ধ পুষ্পেভ্যো নমঃ। আচ্ছা, ফুলের পাতা হাতে ধরো, ডান হাত দিয়ে, বাঁ হাতের উপর দাও।
ওই যে একটা বাচ্চা উত্তরে নিচ্ছে, বলছে যে সন্ন্যাসী মন্ত্রটা বলছে যে নিজ গোত্র পরিত্যাজ শিব গোত্র শিরোধার্য। এরপর আমিও উত্তরে নিয়ে নিয়েছি। আর উত্তরে নেওয়ার পরে কি করলাম কি খেলাম সেটাও দেখাবো। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও দেখা হবে। টাটা।